আমরা ধারাবাহিক দার্সের দ্বিতীয় পর্বে ইবাদতের মুজাহাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য কি পরিমাণে কষ্ট করতেন, সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য আরামের বিছানাকে পরিত্যাগ করে তিনি মেঝেতে শয়ন করতেন। একথা আল্লাহ রসুলের প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করলাম। ফাইজা হুয়া নাইমুন আলা হাসিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি মেঝেতে চাটাইয়ের উপর শুয়ে আছেন। এই অবস্থা দেখে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই করুণ অবস্থা, ওয়াসতারা আলা জামবিহি, চাটায়ে মেঝেতে শুয়ে থাকার কারণে তিনার পার্শ্বদেশে দাগ পড়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, ফাবাকা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতে লাগলেন, কাঁদতে লাগলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এবং বললেন, হে আল্লাহ রাসূল, কিসরা ওয়া কায়সার আলা নাঈমিন, সে রোম পারস্যের রাজা বাদশারা তারা কত না আরামায়েশের মধ্যে বসবাস করে, সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকে, আর ওয়া আনতা হাকাযা, আপনি সেই রাষ্ট্রপতি হওয়ার সত্ত্বেও আপনি এ অবস্থায় শুয়ে আছেন, আরামের বিছানাকে ত্যাগ করে আপনি মেঝেতে চাটাইয়ের উপর শুয়ে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, যাদের কথা বলছো আরাম আয়েশের মধ্যে রয়েছে তাদের জন্য দুনিয়া, ওয়ালানাল আখিরা, আর আমাদের জন্য হচ্ছে আখিরাত। আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের ইচ্ছাকে সঁপে দিয়েছি, আত্মসমর্পণ করেছি, ইবাদতের জন্য মুজাহাদা করছি, আমাদের জন্য হচ্ছে আখিরাত, চিরস্থায়ী আখিরাত, সুখময় স্থান জান্নাত। আর তাদের হচ্ছে দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়া, তারা আরামায়েশ ভোগ বিলাস কতদিন করবে, এই দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, তো তাতে কি তুমি সন্তুষ্ট নাই? অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে কি পরিমাণ কষ্ট সাধন করতেন, কি পরিমাণ মুজাহাদা করতেন। তিনি আরামের বিছানাকে পরিত্যাগ করে সেই মেঝেতে চাটাইয়ের উপর শুয়ে থাকতেন, তার পিঠে চাটাইয়ের দাগ পড়ে যেত।
আল্লাহর রসুলের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারাজিহিল্লাজি মাতা ফিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রোগে মৃত্যুবরণ করেন সেই রোগের সময়তে ইউসাল্লি জালিসান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত ছাড়তেন না, বসে হলেও তিনি সালাত আদায় করতেন। ওয়া কানা ইয়াকুলু, আর তিনি উম্মতকে নসিহা করতে থাকতেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, সালাত সালাত এবং অধীনস্থদের হক তথা উম্মতকে এই সালাতের জন্য নসিহা করতে থাকতেন যে সালাত আদায় করার ব্যাপারে, আর যারা অধীনস্থ, যারা চাকর বাকর, যারা নিজের আন্ডারে কাজ করে তাদের হক বুঝিয়ে দেওয়ার জন্য তিনি উম্মতকে বারবার নসিহত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু রোগে ভুগছেন, তারপরও তিনি দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন না, তিনি বসে বসে সালাত আদায় করছেন। এই ইবাদতের জন্য তিনি মুজাহাদা করেছেন এবং উম্মতকেও বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, সল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে সালাত আদায় করো, ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান, তুমি যদি দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারো তাহলে বসে বসে সালাত আদায় করো, ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামবিন, তুমি যদি বসে বসেও সালাত আদায় করতে না পারো তাহলে শুয়ে শুয়ে সালাত আদায় করো। ইবাদতের ক্ষেত্রে কোনো গাফলতি নাই, তোমাকে কষ্ট করে হলেও ইবাদত করতে হবে। এর নাম হচ্ছে মুজাহাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের ব্যাপারে তো কোনো কথাই নাই, তিনি যে কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াদাউ কিয়ামাল লাইলি হাত্তা ফি আশাদ্দিজ জুরুফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন থেকে কঠিন অবস্থাতেও তিনি কিয়ামুল লাইল, রাত্রের সালাত, তাহাজ্জুদের সালাত তিনি কখনো পরিত্যাগ করতেন না। আমাদের সকলের জানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে গিয়েও তিনি তাহাজ্জুদের সালাত এবং ফজরের পূর্বে 2 রাকাত সালাত এবং বেতরের সালাত তিনি পরিত্যাগ করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কিয়ামুল লাইল করতেন। কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল লাইলি ওয়া জাআলা ইয়াকুলু আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া ইয়াবকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির সালাত আদায় করতেন আর তিনি এ কথা বলতে থাকতেন, উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, ওয়া ইয়াবকি, আর রাত্রির সালাতে তিনি কাঁদতে থাকতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিবেলা নিজের আরামের বিছানা পরিত্যাগ করে তিনি তাহাজ্জুদের সালাত পড়তেন, কিয়ামুল লাইল করতেন, আর তিনি উম্মতের কথা চিন্তা করতেন। তিনার সেই উম্মতের কথা চিন্তা করে ক্রন্দন দেখে মনে হতো উম্মতের দুনিয়া এবং আখিরাতের ভার তিনার উপরে ন্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট করে তিনি ইবাদত করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ফিস সালাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে প্রবেশ করতেন, সামিনা লিসাদরিহি আজিজান কা আজিজিল মিরজাল মিনাল বুকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে প্রবেশ করতেন তখন আমরা তিনার বুক থেকে আওয়াজ শুনতে পেতাম, গুঞ্জনি ক্রন্দনের আওয়াজ শুনতে পেতাম। আজিজান কা আজিজিল মিরজাল, যেমন ভাবে পাতিলে পানি রেখে নিচ থেকে যদি তাপ দেওয়া হয়, জাল দেওয়া হয়, পানিগুলো যখন যেমন গড় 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 করে ফুটতে থাকে, তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সালাতের মাঝে ক্রন্দন করার কারণে বুক থেকে আমরা সেই ফুটন্ত পানির মতো গুঞ্জনী আওয়াজ শুনতে পেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের প্রতি কতটা মনোযোগ দিতেন। আমরা জানি মুজাহাদা মানে হচ্ছে ইবাদতের জন্য সর্বাত্মক চেষ্টা করা, নিজের নফসকে ইবাদতের জন্য সঁপে দেওয়া। ইবাদতের করার সময় আমাদেরকে একনিষ্ঠভাবে সব কিছু মন প্রাণকে উজাড় করে দিতে হবে। ইবাদতের সময় আমাদের অন্য কোনো ভ্রুক্ষেপ থাকা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মনোযোগের ক্ষেত্রে কি পরিমাণ মুজাহাদা করতেন। তিনি যখন সলাতে প্রবেশ করতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামি'না লিসাদরিহি আজিজান কা আজিজিল মিরজাল মিনাল বুকা, তিনার ক্রন্দনের কারণে তিনার বুক থেকে আমরা সেই ফুটন্ত পানির মতো গুঞ্জনি গড় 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 করে আওয়াজ যেভাবে হয়, ক্রন্দনের আওয়াজ আমরা শুনতে পেতাম। তাহলে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ ইবাদতের জন্য কষ্ট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রি সালাত পড়তে গিয়ে, আগের মসজিদ এরকম এত উন্নত মানের ছিল না, সেই পাকা মসজিদ ছিল না, কাঁচা মসজিদ, খেজুর পাতা খেজুর ডালের তৈরি মসজিদ, সেখানে বৃষ্টি হলে পানিতে ভিজে যেত। তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই খেজুর পাতার মসজিদ পানিতে ভিজে যেত, তারপরও তিনাকে ইবাদত থেকে বিরত রাখতে পারেনি। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইনতালাকতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদে গেলাম। ফাইজা হুয়া সাজিদুন ফিল মাই ওয়াত তিন, কি করুণ অবস্থা! আমি গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন তো অবস্থায় পেলাম যে তিনি সিজদা করছেন মাটি এবং কাদার মাঝে, পান্তে ভিজে গেছে মসজিদ, মসজিদের মাটিগুলো কাদায় রূপান্তর হয়েছে, সেই কাদার মাঝেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করছেন। সেই কাদার মাঝে সিজদা করার কারণে হাত্তা রাআইতু আসারাত তিনে ফি জাবহাতিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ললাটে কপালে কাদার চিহ্ন দেখতে পেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট করে ইবাদত করতেন, ইবাদতে কোনো প্রতিবন্ধকতা যাতে করে না আসতে পারে, এটার নামই তো মুজাহাদা। ইবাদতকে কোনো কিছুতে বাধা দিতে যেন না পারে, এটার নামই মুজাহাদা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই কাদা মাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিজদা থেকে, সেই কিয়ামুল লাইল করা থেকে বিরত রাখতে পারেনি। এটাই ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজাহাদা। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেরূপ ইবাদতের জন্য কষ্ট সাধন করতেন, আমাদেরকেও সেভাবে কষ্ট সাধন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নিজে কষ্ট করে ইবাদত করতেন এবং পরিবারের লোকজনকে উঠাইয়া দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইজা দাখালাল আশরু, যখন রমাজানের শেষ দশক আসতো, আহিয়া আল-লাইলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জাগ্রত হতেন, নিজে জাগতেন। ওয়া আইকাযা আহলাহু, এবং তিনার পরিবারের লোকজনকে, স্ত্রীদেরকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। ওয়া জাদ্দা ওয়া সাদ্দাল মিজার, এবং তিনি ইবাদতের জন্য কোমর বেঁধে নামতেন। ওয়া জাদ্দা ওয়া সাদ্দাল মিজার, মিজার অর্থ হচ্ছে ইজার তথা লুঙ্গি, তো আমরা যেটাকে কোমর বেঁধে নামা বলি। তবে এখান থেকে এটার অর্থ হচ্ছে যে ইয়েতাজালুন নিসা, স্ত্রীদেরকে পরিত্যাগ করা, স্ত্রী সঙ্গম, স্ত্রী মিলনকে পরিত্যাগ করে তিনি রমাদানের শেষ দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইবাদতে প্রস্তুতি গ্রহণ করতেন। কেউ কেউ এর অর্থ বলেছেন তাসমিরুহু লিল ইবাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য সর্বাত্মকভাবে প্রস্তুতি নিতেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, প্রস্তুতির ব্যাপারে মুজাহাদা, শয়তান যেন আমাকে কোনোভাবে ইবাদত থেকে বিরত না রাখতে পারে, শয়তান যেন আমার ইবাদতের বাধা হয়ে না দাঁড়ায়, এর নামই তো মুজাহাদা।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমুল লাইল, রাত্রি জেগে জেগে ইবাদত করতেন, হাত্তা তানফাতিরা কাদামাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা গুলো ফুলে যেত, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করতেন, এই কারণে তিনার পা গুলো ফুলে যেত। ফাকুলতু, আমি তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, লিমা তাসনাউ হাযা, আল্লাহ রাসূল আপনার এত কষ্ট করে ইবাদত করার দরকার কি? আপনি এত কষ্ট করে ইবাদত করেন কেন? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আগের পরের গুনাহ মাফ করে দিয়েছেন, আপনার আগের পরের গুনাহ মাফ, তা সত্ত্বেও আপনি এত কষ্ট করে ইবাদত করছেন যে আপনার পা দুইটা ফুলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট করতেন দেখেন, তিনার আগের পরের গুনাহ মাফ, তারপরও তিনি এত ইবাদতের ক্ষেত্রে মুজাহাদা করতেন যে তিনার পা দুইটা কিন্তু ফুলে যেত। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আয়েশা তুমি কি বলো যে আমি কি জন্য এত কষ্ট করে ইবাদত করছি আমার আগের পরের গুনাহ মাফ হওয়া সত্ত্বেও? আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়ার্থে আমি কি আমার আগের পরের গুনাহ মাফ হোক, আমি কি কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব না? কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য তিনি তিনার আগের পরের গুনাহ মাফ হওয়া সত্ত্বেও তিনি কষ্ট করে ইবাদত করতেন। এই কষ্ট করে ইবাদত করার নাম হচ্ছে মুজাহাদা। দেখুন, আমাদেরকেও কিন্তু কোনো প্রকার কিছুই যেন ইবাদত থেকে বাধা সৃষ্টি না হয়, এই ব্যাপারে আমাদেরকে ইবাদতের ক্ষেত্রে মুজাহাদা করতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাত্রিবেলা সালাতে দাঁড়ালাম, কিয়ামুল লাইল করছেন, তাহাজ্জুদের সালাত পড়ছেন। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ তার পাশে গিয়ে দাঁড়িয়ে গেলাম। ফাআতালাল কিয়ামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দীর্ঘক্ষণ ধরে কিয়াম করলেন, কেরাত পাঠ করলেন। হাত্তা হামামতু বিআমরিন সুইন, আমি একটা খারাপ চিন্তা করে বসলাম। এত দীর্ঘক্ষণ আল্লাহ রাসূলের পাশে দাঁড়িয়ে থাকা অসম্ভব, তাই আমি একটা খারাপ চিন্তা করে বসলাম। কিলা ওমা হামামতা বিহি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি কি খারাপ চিন্তাটা করেছিলেন, খারাপ চিন্তার কথাটা বলুন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন বললেন, হামামতু আন আজলিসা ওয়া আদাহু, আমি চিন্তা করে বসলাম যে এত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাত পড়া আমার জন্য কষ্টকর, তাই আমি তিনার থেকে আমি বসে যাই অথবা আমি তিনার ইক্তেদা আমি ছেড়ে দিই। এত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কষ্ট করে ইবাদত করতেন, তথাপি আব্দুল্লাহ ইবনে মাসউদও কিন্তু ইবাদতের জন্য মুজাহাদা করেছেন, তিনি বসেও যাননি, আল্লাহ রসুলের ইক্তেদা ছেড়েও দেননি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কষ্ট সাধন করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা এত দীর্ঘক্ষণ ধরে সিজদা করতেন। তো সাজাদা তাবিলান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ সিজদা করলেন। ফাকালা আব্দুল্লাহ ইবনে মাসউদ, ফাকালা আনাসুন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে জনান্তু ফাইদা হুয়া কদ মাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘক্ষণ ধরে সিজদায় পড়েছিলেন, আমি ধারণা করে বসলাম যে মনে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। কত কষ্ট করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন, ইবাদতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য দীর্ঘক্ষণ ধরে সিজদা করছেন, মনে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ এই ইবাদতের জন্য কষ্ট সাধন করেছেন, কোনো প্রতিবন্ধকতা তিনার ইবাদত থেকে বিরত রাখতে পারেনি। এটাই হচ্ছে মুজাহাদা। অতএব ইবাদতের পাশাপাশি ইবাদতকে টিকিয়ে রাখার জন্য মুজাহাদা এটা একান্তভাবে অপরিহার্য। এই মুজাহাদা কি আমরা প্রথম পাঠে বলেছি, সেখান থেকে আমরা সেই শিক্ষাটা অর্জন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদতের জন্য মুজাহাদা করেছেন, আমাদেরকেও এই ইবাদতের জন্য মুজাহাদা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের দ্বিতীয় দার্স এখানেই শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।